এশিয়া কাপে আজকে প্রথমবারের মতো খেলতে নামছে পাকিস্তান, প্রতিপক্ষ দুর্বল ওমান। আসলে এই বর্তমান যে এশিয়া কাপে যে তিনটা দল আছে, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং হংকং, তাদের মধ্যে ওমান মনে হয় সবচেয়ে দুর্বল প্রতিপক্ষ। আর সেই দুর্বল প্রতিপক্ষের বিপক্ষেই যখন শক্তিশালী পাকিস্তান মাঠে নামে, আসলে এখানে পাকিস্তানের জয় ছাড়া অন্য কোনো ভাবনা থাকতেই পারে না। এবং আমার মনে হয় পাকিস্তান ম্যাচটা খুবই সহজভাবে জিতে যাবে। এই দুই দলের পরিসংখ্যান যদি আপনি ঘাটাঘাটি করতে যান তাহলে কিছুই পাবেন না, কারণ পাকিস্তান এবং ওমান এ পর্যন্ত কোনো টি-20 ম্যাচই খেলে নাই, ইভেন ওয়ানডে ম্যাচও খেলে নাই কখনো। তাই পরিসংখ্যান কিছুই নেই। এশিয়া কাপের প্রথমবার ওমানও মাঠে নামতেছে আজকে পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানও আজকে প্রথমবার মাঠে নামতেছে। এই গ্রুপে আরও যে দল রয়েছে দুটি, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং ভারত। ভারত আর পাকিস্তানের যে ম্যাচটা রয়েছে এই গ্রুপের সবচেয়ে জমজমাট ম্যাচ, সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতা ম্যাচ মনে হয় এই ভারত পাকিস্তান ম্যাচ। আসলে এই এশিয়া কাপটা আয়োজন করাই হয়েছে মূলত ভারত পাকিস্তান যাতে বেশি বেশি ম্যাচ খেলা হয় আর কি। আমার মনে হয় যে এশিয়া কাপে এশিয়া কাপ নাম না দিয়ে এটাকে ভারত পাকিস্তানের একটা বায়োল্যাটারাল সিরিজ বললেও চলে। কারণ দেখবেন যে এই প্রথম রাউন্ডে ভারত পাকিস্তান তো একবার মুখোমুখি হবেই, এখান থেকে তারাই সুপার ফোরে যাবে, এটা কোনো সন্দেহ নেই। এবং সুপার ফোরে গিয়েও ভারত পাকিস্তানের ম্যাচ একটা হবে। আর যদি দুই দল ফাইনালে যায় সেখানে কিন্তু আরো একটা আমরা ভারত পাকিস্তানের ক্ল্যাশ দেখতে পাবো। সো ভারত পাকিস্তানের ম্যাচই মূলত হচ্ছে এই গ্রুপের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। বাকি যে দুইটা দল আছে তাদের সাথে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আমার মনে হয় না। প্রথম ম্যাচে ভারত যেরকম আরব আমিরাতকে উড়িয়ে দিয়েছে, আজকেও সেম পাকিস্তানের আমার মনে হয় যে একই লক্ষ্য থাকবে, ওমানকে উড়িয়ে দেয়া। পাকিস্তানের যে bowling line up, Shaheen Afridi, Haris Rauf রয়েছে সেখানে, হাসান আলী রয়েছে, স্পিনেও তাদের যথেষ্ট ভালো আবরার, তারপরে হচ্ছে আপনার শাদাব খান রয়েছে। সবকিছু মিলিয়েই পাকিস্তানের সাথে কোনোভাবেই পেরে উঠবে না আমার মনে হয় আজকে ওমান। তবে হ্যাঁ, যদি ওমান পাকিস্তান যদি আগে ব্যাট করে, ওমান যদি পাকিস্তানকে হয়তো 140-50 এরকম রানে আটকাইতে পারে, তাহলে আমার মনে হয় যে ওমানের জন্য একটু চান্স থাকলেও থাকতে পারে বা চান্স নিলেও নিতে পারে। তবে সেটা কতটুকু মাঠে ইউটিলাইজ করতে পারবে ওমান, সেটা একটা বড় কোশ্চেন মার্ক থাকবে। তবে আমি এক্সাইটেড হচ্ছে ওমানের একটা প্লেয়ার আছে, তার নাম আমি সঠিক বলতে পারবো না, তবে তিনি একেবারে হুবহুব পাকিস্তানের যে গতি তারকা ছিলেন একসময় শোয়েব আক্তার, শোয়েব আক্তারের হুবহু কপি আপনারা বলতে পারেন। তো তার খেলাটা দেখার জন্য আমি আজকে অপেক্ষা করব যে শোয়েব আক্তারের কপি তো সে, শোয়েব আক্তারের স্টাইলে বল করে, এখন শোয়েব আক্তারের ওইরকম পেস সে দিতে পারে কিনা, শোয়েব আক্তারের মতো ওইরকম অ্যাগ্রেশন সে দিতে পারে কিনা, এইটা দেখার জন্য আমি আজকের ম্যাচটা দেখব। আপনারা জানিয়ে দিন আজকের এই ম্যাচে ওমান এবং পাকিস্তানের ম্যাচে কে জিততে পারে। আমার ধারণা ওমান জিতবে। আমার সাথে কি আপনারা একমত? কমেন্টে জানিয়ে দিন।